آل سيدنا مولانا محمد।
যাই হোক, আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি আর আলোচনার সামনে কিন্তু দীর্ঘায়িত করব না, আমি এখানে সমাপ্ত করব। বক্তা আইলে আপনি আইলে না, আমার কিছু করার নাই। আমি ছাত্র মানুষ, আপনারা সকলেই জানেন। আমি তো মনে করেন 2024 সন সামনে দাখিল পরীক্ষা দেব ইনশাল্লাহ। আপনারা একটু কাজ করে দোয়া করবেন, আল্লাহ যাতে আশানুরূপ ফসলটা দান করেন। উচ্চ আওয়াজে বলেন আমিন। আপনারা দোয়া করবেন, কারণ আপনাদের দোয়ার বরকতে আমি ইনশাল্লাহ এতটুকু। আর যদি আর একটু দোয়া করেন, আর একটু উচ্চ লেভেলে যাব। যত ভালো সার্টিফিকেট তত উচ্চ আসনে উঠন যাব। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার জন্য খাসুল কাজ দোয়া করবেন, কারণ আপনারা যদি দোয়া না করলে কাম হইতো না। আপনাদের দোয়া চাইতে আমি আইছি। আমার এলাকার অনেক মানুষ এনে আছে, আমি দেখতেছি অনেক, খালি আমরা বাড়ির মানুষের মুখে দেয়া যা, তারা যে আমারও শুনতেছে, আমার নিজের গ্রামের মানুষ, আমার জন্য যদি তারা দোয়া করে, আমি যদি মরার পরে আমার গ্রামের মানুষ আমার বালাকো, আচ্ছা আমার কি এর থেকে সৌভাগ্যবান আর কিছু আছে? আর কিছু হইব? এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি কোনোদিন ভুল বেয়াদবি গুস্তাকি কইরা তাই আল্লাহর হস্তে মাফ করে দিবেন, কারণ আপনারা যদি ক্ষমা করেন আল্লাহও ক্ষমা করে দিব। হক হইছে দুই প্রকার। হক কয় প্রকার? হুকুল্লাহ, হুকুল ইবাদা। হুকুল্লাহ মানে আল্লাহর হক, আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, এগুলো আল্লাহর হক, আপনি আদায় করলে আল্লাহর এটা মাফ করে দিব। আর হুকুল ইবাদা মানে বান্দার হক। যে বান্দার হক বলতে আপনি একজন মানুষের হক ঠগাইলেন, এই হকটা আপনি ছাড়া, মাফ ছাড়া আমি জীবনে আল্লাহর কাছে ক্ষমা পাইতাম না, জীবনে ক্ষমা পাইতাম না। জিকির তো কর আমি বা অন্যতা কইতাম না। জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ।